বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। আশা করছি আপনারাও বেশ ভালো আছেন। তো এই যে ঘুম থেকে উঠে সকাল সকাল বাবুর বাবার জন্য নাস্তাটা তৈরি করে নিচ্ছি। ও অফিস যাবে, তাই তাড়াহুড়া করে ওর রান্নাটাই আগে বসাইছি আর কি। তো আজকে ও হচ্ছে খাবে ভাজা ভাত আর তার সাথে আগের দিন রাতের শিং মাছের ঝোলের তরকারি। তো এই যে এখানে তরকারিটা গরম করে নিচ্ছি। ও আবার ঝোল ছাড়া কোনো খাবার খেতে পারে না, যে কোনো খাবার ও মানে ঝোলের তরকারি ছাড়া ও খেতে পারে না। তো ওর জন্যই আর কি এটা করে নিচ্ছি, আর আমি খাবো অন্য খাবার। তো এই যে হয়ে আসছে গরম। আর এই যে দেখুন, ঘুম থেকে উঠে দেখলাম মাত্র কয়েকটা থালা বাসন, পরবর্তীতে দেখবেন আরও কতগুলো জমে গেছে। তো এই যে ভাত ভাজার জন্য পেঁয়াজ মরিচ ভেজে ভাতটাও ভেজে নিছি। দেখতেও বেশ সুন্দর হয়েছে। গরম গরম ভাজা ভাত খেতে যে কি টেস্ট, যারা খায় শুধুমাত্র তারাই জানে। আর বাবুর বাবা এই খাবারটাকে খুব এনজয় করে খায়, ওর খুবই পছন্দ এর একটা খাবার। আর সাথে শিং মাছের ঝোল তো বলার বাইরে। আজকের নাস্তাটা ওর খুবই পছন্দের আর কি। সব মিলাইয়ে ও খুব মজা করেই খাবে খাবারটা। তো এই যে দেখুন, ওর নাস্তা রেডি করার পরে কতগুলো থালা বাসন হয়ে গেছে। তো আমি বাবুকে নিয়ে নিচের দিকে যাচ্ছি। তো আমি থাকি পাঁচতলায়, তো একেবারে গ্রাউন্ড ফ্লোরে আমাদের হচ্ছে ময়লা ফেলতে যাওয়া লাগে। ওখানে কিছু ড্রাম আছে, সেখানে গিয়ে ফেলে আসি। তো সিঁড়ি বেয়ে বেয়ে নামছি, একটা তেলাপোকা দেখে আমার ছেলে ভয় তো একাকার, মা ভয় ভয়। তো এই যে আমরা গ্যারেজে চলে আসছি আর কি, গ্রাউন্ড ফ্লোরে। তো এখানে ময়লার ড্রাম আছে, আমি আমার ছেলের হাত ধরে আস্তে আস্তে গিয়ে ময়লাগুলো ফেলে আসছি। আর আমি যে কোন ফাঁকে ক্যামেরাটা উল্টা করে ধরছি আমি নিজেও বুঝতে পারিনি, যে কারণে ভিডিওটা এরকম হয়ে গেছে আর কি। তো যাই হোক, ময়লা ফেলে চলে আসছি। ওকে সাথে নিয়ে গেছি, সাথে নিয়ে আসছি। ও আবার একটু খেলতে চাচ্ছিল, তো ওকে বুঝাই সুঝাই তারপরে আমি বাসায় নিয়ে আসছি যে অনেক কাজ আছে এই জন্য। তো এই যে দেখুন, থালা বাসন কিন্তু আরও বেড়ে গেছে, হাঁড়ি পাতিল সব কিছু মিলাই অনেকগুলো জমে গেছে। তো একে একে আমি সবগুলো ক্লিন করে ফেলবো। সব কাজই আমাকে সারতে হবে এবং তাড়াতাড়ি করতে হবে, হাত চালু করে সব কাজ করতে হবে। এদিকে এই যে চুলারও 12টা বেজে গেছে, যেহেতু সকালে তরকারি গরম করছি, ভাত ভাজছি, সো তেল ছিটে এদিকে সেদিকে পড়ছে। এরপরে বাচ্চার নাস্তাও রেডি করছি, আমার নাস্তাও রেডি করছি। তো সব কিছু মিলে আমি একে একে কাজ সারতেছি। তো এই যে এখানেও ডাইনিং টেবিলটা মুছে নিছি, পরিষ্কার হয়ে গেছে। তো ফ্লোর এখনও পরিষ্কার করা হয়নি, তো একে একে করব। তো এই যেদিকে চুলাটাও পরিষ্কার করছি।
করার পরে থালা বাসন ধুয়ে মেজে সব একেবারে পরিষ্কার করে ফেলছি। এখানে পানি ঝরাইতে রাখছি আর কি। আর এই যে ডান সাইডটা একেবারে ক্লিন করে ফেলছি। এখানে আমি রান্নার সময় বিভিন্ন কাজ করে থাকি, যেমন রুটি বেলা, তরকারি কাটা, বিভিন্ন কাজ আর কি করে থাকি। তো সব কিছু একেবারে নিট অ্যান্ড ক্লিন করে ফেলছি আমি। চুলার সাইড দিয়ে এবং ক্যাবিনেট সব কিছু পরিষ্কার করে ফেলছি। থালা বাসনও পানি ঝরাতে দিয়ে দিছি। আর এই যে কড়াইটা দেখছেন, এটা আমার ভাজা পোড়া করার জন্য তেলের কড়াই। তো ওটাকেও ঢেকে রাখছি, তেল আছে কড়াইয়ে। এরপরে চলে আসছি ঘরে। ঘরের তো 12টা বেজে গেছে। বাবুকে একটা আপেল দিছিলাম খাওয়ার জন্য, অর্ধেকটা দিছিলাম আর কি কেটে। তো ও কিছুটা খাইছে আর কিছুটাই যে এখানে ফেলে রাখছে, বুঝেন তাহলে অর্ধেক দিছি, সেখান থেকেও কিছুটা রেখে দিছে। তো এই টেবিলটাও আমার ক্লিন করা হয়ে গেছে, কিন্তু চেয়ারের উপরে এক গুচ্ছ কাপড়, সেগুলো এখনও গুছানো হয়নি বা উঠানো হয়নি। আমি এগুলো করে নিব একে একে। তো এই যে ড্রেসিং টেবিলটাও মোটামুটিভাবে ক্লিন করে ফেলছি, ধুলা যা ছিল মুছে ফেলছি। আর ঘর ঝাড়ুও বাকি আছে, কাপড় গুছানোও বাকি আছে, তো এগুলো এখন করতে হবে। তো এই যে ঘর ঝাড়ু দিয়ে ফেলছি, বিছানাও গুছাইছি, গুছানোর পরে আর কি ঘরটা ঝাড়ু দিচ্ছি। তাছাড়া পায়ে পায়ে আবার বিছানায় ধুলা হয়ে যাবে, বালি হয়ে যাবে এক কথায় বলতে গেলে। তাহলে তো কোনো লাভ হবে না বিছানা ঝেড়ে বা গুছিয়ে। তো এই যে দেখুন বিছানা গুছিয়ে ফেলছি, কিন্তু এই যে আমার ছেলে, আমি যতই পরিষ্কার করি না কেন সে যা করার তাই করবে ঘুরে ফিরে। এই যে সন্ধ্যার সময় আবার সে হচ্ছে গাড়িটা বের করে নিছে, ওয়াকার। বলুন তো এখন কি ওয়াকারে বসার মতো বয়স আছে ওর? যাই হোক, ও এটা নিয়ে খেলতে বেশ আনন্দ পায়, তো বের করে আনছে। আর আমাকে বলছে মা বসাই দাও, আমিও বসাই দিছি। নিয়ে যে এক দৌড়ে চলে গেছে ওর বাবাকে দেখাইতে, ওখান থেকে আবার এক দৌড়ে চলে আসবে আমার কাছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।